দুই বউ লেগে গেল ঝগড়া, বিপাকের মধ্যে পড়ে গেল দেবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। বলতে থাকে যে আমি তো খুঁজে বের করবই যে কে আসল আর কে নকল আঁখি। একজনের না একজনের কোনো না কোনো সমস্যা তো দেখতে পাবোই, তখনই তো বোঝা যাবে। আর তারপরে এদিকে দেখা যায় আঁখি মিলে তো খুব ঝগড়া লেগে যায়, আর এদিকে সেটা তাকে জানানোর জন্য চলে আসে, আর এদিকে গৌরবও চলে আসে। গৌরবকে দেবা অনেক কথা শোনায় যে যখন তোমাকে তোমার বউ ফোন করেছিল তখন তখন তুমি কোথায় ছিলে, এখন বস্তিতে এসেছো, বলে তোমার কথাতে আসবো নাকি আর যাবো নাকি। আর বলে যে তুমি যখন তোমাকে ফোন করেছিল তুমি তো বউর কথা শোনোনি, তুমি তো মিটিং নিয়ে ব্যস্ত ছিলে। এরপর বলে আমি তো কোনো মিটিং টিটিংয়ে ছিলাম না, আমার মা অসুস্থ ছিল তাই মায়ের কাছে ছিলাম। আর তখন বলে মিথ্যে বলছো, তখন তো আখি মানে ঝিলিক তোমাকে ফোন করলো, কে বললে তো যে তুমি ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিল। আর তখন গৌরব মনে করতে থাকে যে আসলে ওকে তো ফোন করেছিল, মানে গৌরবের সম্মান ধরে রাখার জন্য ঝিলিক মিথ্যে বলেছে। এরপর বলে না না, এই কথাটা নিয়ে পরে ঝিলিকের সাথে আমার কথা বলতে হবে। তারপরে দেখা যাবে একজন দৌড়ে চলে আসে সেই পিচ্চিটি, আর এসে বলতে থাকে দেবাদা ওই তোমার দুই বউ ঝগড়া লেগেছে। কথাটা শুনে এদিকে অবাক হয়ে যায় আর বলে ও নাকি পিয়ারকে বলে, মানে পিয়ারকে কে বলে, ও নিজেই দুটো বিয়ে করে বসে আছে, আর কাকে বিয়ে করলো, দুটো বউ, ঝিলিকের মধ্যে ফেসে যায়নি তো, এই বলে দৌড়ে চলে যায়। এদিকে দুজনে খুব ঝগড়া করতে থাকে, ঝগড়া করতে করতে বাহিরে চলে আসে। ঝিলিক বলতে থাকে যে দেবার দেবা যদি না খেয়ে থাকে তাহলে আখি সহ্য করতে পারে, দেখবো দেবাকে কে খাওয়ায় তাহলেই বুঝতে পারবো। আর তখনই দেখা যাবে এক আখি দেবাকে খাওয়াতে থাকে, আর তখনই আরেক আখি বলতে থাকে যে দেবা তুমি ওর হাত থেকে খাচ্ছ কেন, আমি তো আসল আখি। কথা শুনে ঝিলিক সহ সবাই তো চমকে যায়, চমকে গিয়ে ওদের দিকে তাকিয়ে থাকে। ঝিলিক।